মমতা ব্যানার্জিকে টুকরা টুকরা করে দিল। মমতা ব্যানার্জির ভবিষ্যৎ কি পুলিশ নিচে হাতে দেখা দিল আমাদের আর কিছু হতো না। মমতা ব্যানার্জিকে টুকরা টুকরা করে দিল। মমতা ব্যানার্জির ভবিষ্যৎ কি পুলিশ নিচে হাতে দেখা দিল আমাদের আর কিছু হতো না। পুলিশ পুলিশ নিজে হাতে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ, মমতা মমতার ভবিষ্যৎ। এই যে পুলিশ পুলিশ নিজে হাতে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ। আমরা এটাই চাইছিলাম, আমরা এটাই চাইছিলাম। পুলিশকে যেভাবে অনুব্রত মণ্ডল গালি গালিগালাজ করছে, পুলিশ ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির এই প্রতীকী মূর্তি খণ্ড বিখণ্ড করে দিয়েছে। মমতা ব্যানার্জি, আপনি বুঝে নেন যে পুলিশ আপনাকে সুযোগ পেলে এইভাবে খণ্ড বিখণ্ড করে দিবে। আজকে ইচ্ছাকৃতভাবে পুলিশ এই কাজ করেছে। আমরা খুব খুশি, আমরা প্রচন্ড খুশি। আমাদের আন্দোলন সফল হয়েছে এবং যে কাজটা আমরা করতে পারিনি সে কাজটা পুলিশ করিয়ে দেখেছে। আগামী দিনে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ আপনারা দেখে নেন।
পুলিশকে আমরা উপহার দিচ্ছি, পুলিশকে উপহার দিচ্ছি, শাড়ি পরে থানায় যাক।
আগামী দিনে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ।
পুলিশ শাড়ি শাড়ি দিচ্ছি পুলিশকে, শাড়ি পরে থানায় যাক। আজকে পুলিশকে এই শাড়ি উপহার দিচ্ছি পুলিশকে, শাড়ি পরে থানায়।
প্রতিবাদের আগুন জ্বলছেই চলবে। জাতীয় কংগ্রেস, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। পুলিশ তোমার জ্বালা। এই উদাহরণ, এই পুলিশ মমতা ব্যানার্জিকে টুকরা টুকরা করে দিল। এই মমতা ব্যানার্জির ভবিষ্যৎকে পুলিশ দেখা দিল। এটা মমতা ব্যানার্জিকে এই এই আমরা পুলিশ পুলিশ যারা এদিকে।
আমরা তোমাদের সঙ্গে আছি। আমরা যদি সুযোগ পাই তাহলে পরে এইভাবে মমতা ব্যানার্জিকে টুকরো টুকরো করে দেবো। এই যে এইভাবে টুকরো টুকরো। আমরা ধন্যবাদ জানাই জলপাইগুড়ি পুলিশ প্রশাসনকে, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আমাদের আন্দোলনকে সফল করলেন তার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
পুলিশ তুমি শাড়ি পরে থানায় ফেরো, পুলিশ তুমি শাড়ি পরে থানায় ফেরো, পুলিশ তুমি শাড়ি পরে
আপনারা প্রত্যেকেই প্রত্যক্ষ করছেন যে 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 আইন শৃঙ্খলার অবনতি, যে ধর্ষিত মহিলার যাতে উপযুক্ত বিচার পায় তার জন্য জাতীয় কংগ্রেস কদমতলা মোড়ে যেভাবে সমবেত হয়েছিল, কিন্তু এই পুলিশ বাহিনীর সাহসী অত্যাচার আপনারা দেখলেন। আমরা পুষ্পতলিকা নিয়ে এসেছিলাম,
আমরা এই পুলিশ অফিসারকে ধন্যবাদ জানাই।
একজন মুখ্যমন্ত্রী যার রাজত্বে এই অনাচার অনার পুষ্পতলিকা দাহ করবার জন্য যখন কংগ্রেস জেল খাটা একটা আসামির বিরুদ্ধে সঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়া হতো, তাকে যদি পানিশ করা হতো, হয়তো গতকালের এই মনোজ মিশ্রের এই ঘটনা আমরা দেখতে বললে বলতে হয় সামান্য করেই। এই এই মনোজিৎ মিশ্র টিএমসিপির কসবা কলেজের কোনো ছাত্র নয়, তিনি প্রাক্তন ছাত্র। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বসে যাচ্ছে যদি আপনারা এই মনোজিৎ মিশ্রের কাহিনী শোনেন। এই মনোজিৎ মিশ্র ল কলেজের প্রথম বর্ষে ভর্তি হয়, পরীক্ষা না দিয়েই সে ড্রপ আউট করে কলেজ থেকে বেরিয়ে যায়। আবার দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে এই মনোজিৎ মিশ্র অসম কলেজ গভর্নিং বডির সভাপতি, পাঁচ বছর এমএলএ। শুধু ল কলেজে অ্যাডমিশন নেওয়া নয় বন্ধু, যে ছেলেটা ল কলেজের কোর্স কমপ্লিট করতে কলেজের অশিক্ষক কর্মচারী বানিয়ে দেওয়া হয় এবং সাথে সে কি করে টিএমসিপির হুডলুম বাহিনী মারকুটে বাহিনী করে তোলে, যার নক্কারজনক ঘটনা আমরা গতকাল দেখি। যাদের সহপাঠী মানুষ আজকে কোথায় যাবে, আমার মা বোনেরা কোথায় যাবে, এই পুলিশকে জিজ্ঞাসা করতে চাই। তার সহপাঠীর সাথে কলেজে ফর্ম ফিল আপ করতে যায়।